একাদশ অধ্যায়। আস্তীকপর্ব-খগম-ঋষিবৃত্তান্ত। দুণ্ডুভ কহিল, সত্যবাদী ও তপবীর্যসম্পন্ন খগম নামে এক ব্রাহ্মণ আমার বাল্যকালের সখা ছিলেন। একদা তিনি অগ্নিহোত্রকার্যানুষ্ঠানে অত্যন্ত আসক্ত আছেন। এমত সময় আমি বালস্বভাবসুলভ কৌতুকের পরতন্ত্র হইয়া তৃণনির্মিত ভুজঙ্গম দ্বারা তাহাকে বিভীষিকা প্রদর্শন করিয়াছিলাম। তদ্দর্শনে তিনি মূর্ছিত হইয়া মেদিনী পৃষ্ঠে পতিত হইলেন। কিয়ৎক্ষণ পরে চৈতন্য প্রাপ্ত হইলে ক্রোধে দুই চক্ষু রক্তবর্ণ করিয়া আমাকে কহিলেন, তুমি আমাকে ভয় প্রদর্শন করিবার নিমিত্ত যাদৃশ বীর্যহীন সর্প নির্মাণ করিয়াছ, আমি তোমাকে শাপ দিতেছি, তুমি সেইরূপ নির্বীর্য সর্প হও। আমি তদীয় তপ্রভাব অবগত ছিলাম, অতএব অত্যন্ত উদ্বিগ্নচিত্তে তাহার সম্মুখে দণ্ডায়মান হইয়া কৃতাঞ্জলিপুটে নিবেদন করিলাম, ভ্রাত, আমি সখা বলিয়া পরিহাসার্থ তোমার প্রতি এই কুকর্মের অনুষ্ঠান করিয়াছি, অতএব এক্ষণে ক্ষমা প্রদর্শন পুরুষর আমাকে শাপ হইতে বিমুক্ত কর। খগম আমাকে এরূপ ব্যাকুলিত দেখিয়া বারংবার দীর্ঘনিশ্বাস পরিত্যাগপূর্বক কহিলেন, আমি যাহা কহিয়াছি তাহা কদাচ মিথ্যা হইবার নহে, অতএব এক্ষণে যাহা কহিতেছি তাহা সাবধানে শুনিয়া সর্বকাল মনে করিয়া রাখিবে। মহাত্মা প্রমতির রুরু নামে এক পরমপবিত্র পুত্র জন্মিবে, তাহাকে দর্শন করিলেই তোমার শাপ বিমোচন হইবে। আপনি সেই প্রমতিপুত্র রুরু, আজই আমি আপনার সন্দর্শন পাইয়াছি। এক্ষণে আমি স্বীয় পূর্বরূপ লাভ করিয়া আপনাকে কিছু হিতোপদেশ দিতেছি, শুনুন। শাপভ্রষ্ট সহস্রপাদ এই বলিয়া সর্পকলেবর পরিত্যাগপূর্বক নিজ ভাম্বরমূর্তি পুনঃপ্রাপ্ত হইলেন এবং কহিলেন, হে মহাত্মন রুরু, অহিংসা পরম ধর্ম, এই নিমিত্ত ব্রাহ্মণদিগের কখন কোন জীবহিংসা করা উচিত নহে। বেদে এইরূপ কথিত আছে যে ব্রাহ্মণরা সর্বদা শান্তমূর্তি, বেদবেদাঙ্গবেত্তা ও সর্বজীবের অভয়প্রদ হইবেন। অহিংসা, সত্যবাক্য, ক্ষমা ও বেদবাক্য ধারণ এইগুলি ব্রাহ্মণের পরম ধর্ম। দণ্ডধারণ, উগ্রত্ব ও প্রজাপালন এই সমস্ত ক্ষত্রিয়ের পরম ধর্ম। আপনি ব্রাহ্মণ, ব্রাহ্মণের ক্ষত্রিয় ধর্ম অবলম্বন করা অনুচিত। দেখুন, পূর্বকালে রাজা জনমেজয়ের যজ্ঞে সর্পকুল বিনষ্ট হইতে আরম্ভ হইয়াছিল, কিন্তু তপোবল সম্পন্ন বেদবেদাঙ্গ পার্গ ব্রাহ্মণাগ্রগণ্য আস্তিক মহাশয় ভয়ার্ত সর্পগণকে পরিত্রাণ করেন।